দ্বিতীয়বারের জন্য আবার মা হতে চলেছি আমি।
আমার সোনা বাবা আবার দাদা হতে চলেছে, তুমি আবার নতুন করে ঠাম্মা হতে চলেছে। কেমন?
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। এখন চলে এসেছি এই ঘরে রান্না বান্না করবো, আরও কিছু কাজ আছে। তো চলো ফার্স্ট যেটা করবো সেটা এখন দেখাই। আজ আজকে সোনু আসছে, সোনুকে আনতে যাওয়া হয়েছে। তো সোনুর মঙ্গলবার পরীক্ষা শেষ হয়ে গেছে, আজ হলো বুধবার, কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে। তো আজকে আনতে যাচ্ছে ওর কাকু, তো চলে গেছে বেরিয়ে। আর এখন যেইটা করি, আর ওর বাবা কিন্তু আসছে না, এখনও ধান গোছানো হয়নি, তার জন্য ও সব গুছিয়ে টুছিয়ে তারপরে আসবে, এখন আসছে না। তো সোনুই চলে আসছে, যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে। তো চলো এখন যেই কাজটা করবো আমি, এখানে কি আছে জানো? এখানে আছে আমাদের, কোথায় গেল, এই যে আমাদের বিট্টু আছে। ঠান্ডা তো এখন, তার জন্য এই যে কাঁথা ঘুরিয়ে রাখা হয় ওকে। তো এটাই যে কাঁথা সরিয়ে তারপর এগুলো সব পরিষ্কার করে ওকে খাবার দেবো। আর এখানে যে বাসনপত্র সব আছে, সব ধোয়া হবে। আর আজকে মাছ কেনা হয়েছে, তো কয়েকদিন ধরে বেশ মিষ্টি মাছ খাওয়া হচ্ছিলো, পুকুরের মাছ। কিন্তু আজকে চিংড়ি মাছ আসলো, ভাবলাম যে চিংড়ি মাছটা খাই, তো সেই জন্য কিনলাম মাছটা। আর এদিকে সোনুও আসছে, চিংড়ি মাছগুলো বেশ বড় বড় আছে, টাটকা, মানে সকালের মাছ, কোনো বরফের মাছ না। দেখে ভালো লাগলো, তার জন্য নিয়ে নিলাম। চলো দেখাই মাছগুলো কেমন। এই হলো 500 মাছ নিয়েছি, 500 টাকা করে, 250 টাকা এটাই নিয়েছি।
চলো কাজ বাজ গুছিয়ে আজকে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। অনেক দিন ধরেই ভাবছি যে জানাবো জানাবো তোমাদেরকে, তো আজকে ফাইনাল হলো যে আজকেই জানানো যাবে সেই কথাটা। তো সেই মতো চলো আর বেশি বকবক করছি না, দেখতে থাকো, সঙ্গে থাকো।
সব কাজ বাজ গুছিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো আজকে করবো চিংড়ি মাছের বাটি ভাজা, তো বাটি চচ্চড়ি যেটা বলে, আমি আর বাবা খাবো ওটা। আর আমার মায়ের জন্য করব, মা তো মশলাদার খাবার খাবে না, তার জন্য একটু লেবু দিয়ে আলু, একটু টমেটো দিয়ে একটু আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে টক করে দেবো মাকে। তো এই হলো। আর সোনু আর ওর কাকু বাড়িতে খাবে না বলেছে, ওরা নাকি দোকানে খেয়ে আসবে হোটেলে। তো দুপুরে খাওয়াটা ওরা খাচ্ছে না, তো আমাদের তিনজনের মতনই রান্না করে নিচ্ছি এখন।
সোনু চলে এসেছে, আসা মাত্র দেখো ওই যে মেলায় যে জুতোটা নিয়েছিলাম ওইটা নিয়ে পড়েছে। দেখি কেমন হয়েছে, কিন্তু আমার একটু ভুল হয়ে গেছে, একটু সাইজটা বড় হলে ভালো হতো। হচ্ছে ঠিক, মানে একটু টাইট হয়ে যাচ্ছে, কি করবো আর কিছু করার নেই, যেহেতু ও ছিল না এমনি কিনেছিলাম, তো ভুলটাই আমার। তো যেহেতু লাইটিং জুতো বলে ও আর লোভ সামলাতে না পেরে এই যে পরে নিচ্ছে। আর এখন বাজে 3টে, তো ভাবছি ওকে আর স্নান করাবো না, ও স্নান করে আসেনি। বেল 3টে মানে শীতকালে বেলা গড়িয়ে যায়, এমনিতে ঠান্ডা, তো আজকে আর ওকে স্নান করাচ্ছি না, তো কালকেই একদম স্নান করাবো ভালো করে।
তো চলো জুতো এখন নিয়েই ব্যস্ত আমার সোনা বাবা। আর এই যে বিট্টু চলে আসলো কাঁধে, আর ও একটু ঘুরু ঘুরু করতে হবে, কে নিয়ে যাবে ঘুরতে এতবেলা। আর সোনু একটু বিট্টুকে লাগাচ্ছে, আর মা খালি সোনুকে বারবার জিজ্ঞেস করছে যে হোটেলে কী খেয়ে এসেছিস, সোনু বলছে মাংস খেয়ে এসেছি। দেখো মুখ শুঙাচ্ছে, বলছে ঠিকঠাক করে সত্যি কথা বলছি নাকি, এই যে মুখ শুঙছে সোনুর।
তো চলো সুখবরটা এবার বলে দিই। হ্যাঁ, তো সকাল থেকে ওয়েট করে রেখেছি যে আজকে একটা গুড নিউজ দেবো, গুড নিউজ দেবো। তো সেই মতো বসে পড়েছি আমি, সোনু আর এই যে মা, তিনজন বসে পড়েছি। গুড নিউজটা কি, আমার সোনা বাবা আবার দাদা হতে চলেছে, তাই তো? তুমি কি চাও বলো?
বোন।
বোন চাই। তো সবাই তো একটা বোন চাইছে সবাই, কারণ যেহেতু সোনু আছে ওর একটা বোন হলে ভালো হয়, কিন্তু জানি না কি হবে। আর তুমি আবার নতুন করে ঠাম্মা হতে চলেছো, কেমন লাগছে শুনে কথাটা সবাইকে বলো।
অনেকটা খুশি।
কি চাইছো, নাতি না নাতনি?
নাতনি।
এই তো সবাই মানে সবাই চাইছে যাতে আমার একটা মেয়ে হয়, কিন্তু জানি না কি হবে। সে যাই হোক যেন ভালোভাবে হোক, সুস্থভাবে হোক, এটাই চাই। সোনু আবার দাদা হচ্ছে নাকি? সোনুর কর্তব্য বেড়ে গেল। হ্যাঁ, কারণ তুমি দাদা ভাই হয়ে যাচ্ছ, তোমার দায়িত্ব অনেকটা বেড়ে গেছে। চলো তোমাদেরকে বলেই দিলাম। আর এটা আমার কয় মাস, তো এটা আমার 5 মাস চলছে রানিং জানুয়ারিতে। তবে তোমরা হয়তো বলতে পারো এত দেরিতে কেন জানিয়েছো, কেন শিওর হতে পারো নি? না শিওর না, তো যে কোনো মাই তো শিওর হয়ে যেতে পারে। যে আমার বেশি সময় লাগেনি, আমি 1 মাসের মধ্যেই শিওর হয়ে গেছি, তো সেই জন্য না। তবে পরিবার থেকে বলছিল যে যাক কটা দিন, 3টা মাস হয়ে যাক, তারপরে সবাইকে জানাবে। তো যেই মুহূর্তে জানাবো সেই মুহূর্তে মা অসুস্থ হয়ে যায়। আমি এখানে চলে এসেছি, এখানে প্রায় 2 মাসের কাছাকাছি আছি, তো সেই কারণে আর জানানো হয়নি। মানে ছন্ন ছাড়া সবাই, মা এখানে নেই, কারোর মন ভালো নেই, মানে সবাই টেনশনের মধ্যে আছে, মা আছে নার্সিংহোমে, সেই কারণে আর সব এক জায়গায় আর হতে পারছি না। তবুও কি আজকে এক জায়গায় হতে পেরেছি? হতে পারিনি, ওর পাপা আছে বাড়িতে। তো আমি বলছি না, যেহেতু এত কিছু হওয়ার পরেও সবাই যখন মা অনেকটাই সুস্থ হয়ে গেছে প্রায়, তো এবার বলে দিই, তার জন্য বলে দিলাম সবাইকে। আবার আমার এই কথাটা শুনে অনেকে কমেন্ট করতে পারো যে 1 মাস না হতে হতে কি করে শিওর হয়ে যাও। হ্যাঁ, আমি হয়ে যাই, এর একটা কারণ আছে, কিন্তু এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। তো এই ভিডিওতে কে এই ভিডিওতে আমি জানাচ্ছি না কেন এক মাস হতে না হতেই আমি শিওর হয়ে যাই। তো ফুল 100 না হলেও 80% আমি শিওর হয়ে যাই, তো আর 20% বাকি থাকে শিওর হতে, তো ওটা কোনো ব্যাপার না। আর এইটা নিয়ে এই ভিডিওতে এটা বলছি না, এর পরের ভিডিওতে আমি বলে দেবো। পরের ভিডিও না হলেও অন্য একটা ভিডিও আমি জানিয়ে দেবো যে এক মাস হতে না হতেই কেন আমি শিওর হয়ে যাই। তো চলো, এই হলো আজকের গুড নিউজ। তো দ্বিতীয়বারের জন্য আবার মা হতে চলেছি আমি, তো এর জন্য সবাই খুশি। তো অনেক দেরিতে আবার হচ্ছে, কারণ সোনু হয়ে গেল প্রায় 9 বছর হতে যায়, এই মার্চে 9 বছর পূরণ হবে। তো সেই কারণে সবাই অনেক আনন্দে আছে। তো মানে আর বলতে পারছি না। আর ওর বাবা থাকলে পাশে তো আরও ভালো হতো। কিন্তু কেমন লাগলো ভিডিওটা আজকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখাবে পরে একটা সুন্দর ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।